তো এখন আমরা দেখব ভূগোল চতুর্থ অধ্যায়। আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই কী কী আমরা পড়ব। আচ্ছা, তো দেখেন যে হচ্ছে বায়ুতে আর্গন আছে 0.80, ঠিক আছে? আর কার্বন ডাইঅক্সাইড খুব ইম্পর্টেন্ট, 0.03, 0.03 হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এবং জলীয় বাষ্প আছে আপনার 0.41, 0.41 হচ্ছে জলীয় বাষ্প, 0.80 আর্গন, 0.03 হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। 18 কিলোমিটার পর্যন্ত ট্রোপোমণ্ডল, তারপর 15 কিলোমিটার পর্যন্ত স্ট্রাটো, আর মেসো হচ্ছে 80 পর্যন্ত। এবং এই মেসোর পরে থাকে আপনার হচ্ছে থার্মোস্ফিয়ার, তারপর তাপমণ্ডল। তাপমণ্ডলে আপনার এটাকে আয়নমণ্ডলও বলা হয়, কারণ বেতার রশ্মির যে তরঙ্গ এটা এই হচ্ছে আয়নোস্ফিয়ারে বাধা পেয়ে আবার ফিরে আসে। তারপর রেডিও, তারপর রকেট, কৃত্রিম উপগ্রহ, এসব এখানে এই আপনার তাপমণ্ডলে থাকে আর কি। আচ্ছা, স্থানীয় বায়ু, এটা হচ্ছে বিভিন্ন জায়গার বিভিন্ন নাম আছে। যেমন দেখেন যে চিনুক, এটা হচ্ছে আপনার রকি পর্বত, অর্থাৎ আপনার যে হচ্ছে আমেরিকার যে রকি পর্বত আছে, সেই রকি পর্বতের ওখানে চিনুক উপজাতি থাকে, তাদের থেকে এটার নাম হয়েছে আপনার চিনুক পর্বত। এরপর দেখেন এখানে আছে পম্পাস। এই পম্পাস আসলে আসছে পম্পেরু থেকে, যেটা হচ্ছে আপনার আর্জেন্টিনা, উরুগুয়েতে আছে। তো এই পম্পাস আপনার বায়ু হচ্ছে আপনার আর্জেন্টিনার আর কি, আর্জেন্টিনা উরুগুয়ে ওই অঞ্চলের আর কি। এখানে উর্বর চারণভূমি আছে, খুব উর্বর মাটি, যেটা আটলান্টিক পর্যন্ত বিস্তৃত আর কি। এরপর আছে সিরক্কো। সিরক্কো আসলে বোঝায় আসলে পূবের হাওয়া, পূর্বের হাওয়া। এটা হচ্ছে আপনার পূর্ব দিক থেকে উৎপন্ন হয়ে আপনার ভূমধ্যসাগর হয়ে ওদিকে ইউরোপে চলে যায়, পশ্চিম দিকে চলে যায়, পূর্ব থেকে পশ্চিমে। এই জন্য এটাকে বলা হয় সিরক্কো, অর্থাৎ পূর্বের হাওয়া। সাহারাতে এটা কিন্তু পাওয়া যায়। তারপর সাইমুম। সাইমুম বলতে আসলে বোঝায় বিষাক্ত, বিষ, তো তীব্র উষ্ণ এবং যেটা আপনার নিঃশ্বাসে বাধা তৈরি করে, সেটাই হচ্ছে আপনার সাইমুম। এটা আরব মালভূমিতে পাওয়া যায়। এরপর খামসিন। খামসিন হচ্ছে এটা অর্থ 50, অর্থাৎ এই বায়ু মিশরে উৎপন্ন হয় এবং 50 দিন ধরে এই বায়ু প্রবাহিত হয়। এরপর আপনার আছে লু। এই লু দ্বারা আপনারা বুঝবেন যে হচ্ছে, লু দ্বারা কিন্তু আসলে বোঝায় যে হচ্ছে আপনার যে আপনার বর্জ্য আর কি বোঝায়। তো আপনারা বুঝবেন যে হচ্ছে ভারতীয় উপমহাদেশে এরকম আর কি সবাই খোলা জায়গায় আর কি বর্জ্য ত্যাগ করে, তাই না? এই জন্য এটাকে লু বলতে পারেন। লু হচ্ছে ভারতীয় উপমহাদেশের। তারপর মিস্ট্রাল, এটা হচ্ছে ফ্রান্সের অন্যতম প্রধান বায়ু। তো মিস্ট্রাল অর্থ প্রধান, এই জন্য এটাকে বলা হয় ফ্রান্সের প্রধান বায়ু, সেটাকে বলা হয় মিস্ট্রাল। তারপর বোরা, এটা হচ্ছে ভূমধ্যসাগরে আপনার যে অ্যাড্রিয়াটিক সাগর আছে সেখানকার শীতল বায়ু, এটা হচ্ছে আপনার বোরা। এরপর দেখেন এখানে বলছে যে জলভাগে আপনার হচ্ছে, এটা তো আমরা আগের অধ্যায়ে পড়ছি যে হচ্ছে সমুদ্রে 97.25, হিমবাহে 2.05, ভূগর্ভস্থ 0.68, হ্রদে 0.01। আচ্ছা, তারপর জলবায়ুর উপাদান, এটাকে আপনি একটু টেকনিক্যালি পড়বেন যে হচ্ছে জলবায়ুর উপাদানগুলো কি কি। এটা হচ্ছে বায়ু, বায়ুটা কি হয়, প্রবাহিত হয় কিন্তু, তাই না? বায়ুর একটা চাপ থাকে, বায়ুর একটা তাপ থাকে এবং বায়ুর একটা আর্দ্রতা থাকে। আর আর্দ্রতা বেড়ে গেলে কি হয়, বাড়িপাত হয়। তো এই পাঁচটাই হচ্ছে আপনার জলবায়ুর উপাদান। তো কি হচ্ছে, বায়ু প্রবাহ, বায়ু তাপ, বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা আর বাড়িপাত। আর জলবায়ুর নিয়ামক, এটাও আপনি একটু জোড়ায় জোড়ায় পড়বেন। যেমন অক্ষাংশ উচ্চতা হচ্ছে একটা জোড়া, অক্ষাংশ উচ্চতা একটা জোড়া। অক্ষাংশের কারণে কিন্তু জলবায়ু পরিবর্তন হয়। যেমন একটা ক্রান্তীয় থাকে, একটা নিরক্ষীয় থাকে, একটা জলবায়ু বিভিন্ন হয়। ধরো উচ্চতা দিনাজপুর আর হচ্ছে দার্জিলিং একই ধরনের হচ্ছে আপনার অক্ষরেখায় কিন্তু উচ্চতার কারণে দার্জিলিংয়ে ঠান্ডা বেশি হয়। তারপর সমুদ্র স্রোত, সমুদ্র থেকে দূরত্ব, সমুদ্র থেকে সমুদ্র স্রোতের কারণে কোথাও যদি এরকম শীতল সমুদ্র স্রোত থাকে সেখানে শীতল আবহাওয়া হবে, যেমন অ্যাড্রিয়াটিক ওখানে। আবার যদি উষ্ণ সমুদ্র স্রোত হয় সেখানে আবার উষ্ণ লাগবে আর কি। তারপর সমুদ্র থেকে দূরত্ব হলে সেখানে আবার শুষ্ক পরিবেশ বিরাজ করবে। তারপর আচ্ছা, তাহলে দেখেন প্রথম জোড়া হচ্ছে অক্ষাংশ উচ্চতা, আর দ্বিতীয় জোড়া হচ্ছে সমুদ্র রিলেটেড, অর্থাৎ সমুদ্র স্রোত এবং সমুদ্র থেকে দূরত্ব। তৃতীয় জোড়া হচ্ছে বনভূমির অবস্থান আর পর্বতের অবস্থান। চার নম্বর জোড়া হচ্ছে বায়ু, চার নম্বর জোড়া হচ্ছে মৃত্তিকার গঠন আর ভূমির ঢাল। আর হচ্ছে পরের জোড়া হচ্ছে, পরের জোড়া না, এটা একাই বায়ুপ্রবাহ। বায়ুপ্রবাহ কিন্তু আগের বারও একা একাই ছিল, জলবায়ুর উপাদানও বায়ুপ্রবাহ একা একা ছিল। তাহলে দেখেন আপনার এখন একটু ব্যাখ্যা করি যে কোনটার কারণে কি হতে পারে। যে সমুদ্র বনভূমি বেশি থাকলে সেখানে আপনার একটু ঠান্ডা থাকে, তো পর্বত বেশি থাকলে সেখানে আবার একটু আপনার পর্বতের সাথে মেঘগুলো বাড়ি খেয়ে সেখানে একটু বৃষ্টির সৃষ্টি করে। তারপর বায়ুপ্রবাহ বেশি থাকলে অবশ্যই সেখানে ঠান্ডা লাগবে। তারপর মৃত্তিকা গঠন, যেমন মরুভূমিতে আপনার মৃত্তিকাগুলো একটু শুষ্ক, যেখানে বেশি তাপ ধরে রাখতে পারে না এবং তাপ আবার আবার মানে রাতে শীত, আবার দেখবেন যে হচ্ছে দুপুরবেলা অনেক গরম। তারপর ভূমির ঢাল, যেমন যে ভূমির ঢালের যে অংশটা দেখবেন যে আপনার সমুদ্রের আপনার সূর্যের দিকে হয়ে থাকে সেটাখানে বেশি গরম হবে, আবার যেটা সূর্যের বিপরীত দিক থাকবে সেটা আবার আপনার কি ঠান্ডা হবে। এরপর দেখেন জলবায়ু আছে আপনার, যে নিরক্ষীয় জলবায়ু, এটার বৈশিষ্ট্য কি, এটা হচ্ছে তাপমাত্রা বেশি থাকবে, কারণ সূর্য এখানে সরাসরি তাপ দিবে। তারপর এখন যেহেতু সমুদ্রের কাছাকাছি যদি থাকে তাহলে এটা আর্দ্রতাও বেশি থাকবে, এখানে স্যাঁতস্যাঁতে থাকবে, বৃষ্টিপাতও বেশি হবে, এখানে পরিচলন বৃষ্টি হবে, এটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে নিরক্ষরেখা জলবায়ু বলতে বোঝাবে 5 থেকে 10 ডিগ্রি অক্ষাংশ, নিরক্ষরেখায় 5 থেকে 10 ডিগ্রি অক্ষাংশ। এর মধ্যে পড়বে কি কি, আপনার ওই যে ব্রাজিলের উত্তরাংশ পড়বে, তারপরে অ্যামাজন অববাহিকা পড়বে, তারপর কঙ্গো নদীর পাশে গ্যাবন পড়বে, তারপর Cameroon, Kenya, Honduras, Nicaragua, Panama, Malaysia, Singapore, Philippine, তারপর ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, এগুলো হচ্ছে আপনার নিরক্ষীয় রেখায় পড়বে। তো কঙ্গো নদী, গ্যাবন, তারপর শ্রীলঙ্কা, এগুলো বিভিন্ন হচ্ছে আপনার নিরক্ষীয় পড়বে। বৈশিষ্ট্য হচ্ছে কি অধিক বৃষ্টিপাত, অধিক তাপমাত্রা, সাথে সাথে পরিচালন বৃষ্টি হবে। এরপর আছে দেখবেন যে মৌসুমী জলবায়ু, এটা কিন্তু বাংলাদেশের বৈশিষ্ট্য। তো নিরক্ষরেখার একটু উপরে এবং আবার নিরক্ষরেখার একটু একটু নিচে, সেটা হচ্ছে আপনার মৌসুমী জলবায়ু। যেমন দেখবেন যে হচ্ছে এখানে আর্দ্র গ্রীষ্মকাল থাকবে, যেটা বাংলাদেশে থাকে, তারপর শীতকাল, তারপর হচ্ছে শীতকাল, তারপর উত্তাপ বেশি থাকবে, শীত বেশি জানুয়ারিতে থাকবে, গরমে থাকবে হচ্ছে গরম বেশি থাকবে হচ্ছে আপনার কি জুলাই, আর বৃষ্টিপাত গ্রীষ্মকালে হবে। যেমন কী কী অঞ্চল আছে এখানে, ভারতীয় উপমহাদেশ আছে, তারপর আফ্রিকার পূর্ব মাদাগাস্কার আছে, তারপর ক্যারিবিয়ান সাগর ও মেক্সিকো উপসাগর, আপনার যে ডেক্সটার যেখানে থাকে ফ্লোরিডা, সে ফ্লোরিডা কিন্তু এই মৌসুমীর মধ্যে পড়ে যাবে। তারপর হচ্ছে মেক্সিকো, তারপর ব্রাজিলের পূর্ব পানামা, কোস্টারিকা, নিকারাগুয়া। আচ্ছা, এই যে মেক্সিকো, তারপর মেক্সিকো না, পানামা, কোস্টারিকা, নিকারাগুয়া, এগুলো কিন্তু আবার নিরক্ষীয়ের মধ্যেও কিছুটা পড়ে যায়, আবার মৌসুমীর মধ্যেও কিছুটা পড়ে যাচ্ছে। তারপর ভূমধ্যসাগরীয় আপনার আছে, অর্থাৎ ভূমধ্যসাগরীয় এলাকার আশেপাশে যে দেশগুলো আছে সেগুলো হচ্ছে ভূমধ্যসাগরীয়। এর পাশাপাশি অর্থাৎ নিরক্ষরেখার আরও উপরে এবং নিরক্ষরেখার আরও নিচে, যেমন ওদিকে ইয়া হতে পারে আপনার ক্যালিফোর্নিয়াতে ভূমধ্যসাগরীয় হতে পারে, আবার এদিকে চিলির এদিকে ভূমধ্যসাগরীয় হতে পারে, আর অস্ট্রেলিয়ার দক্ষিণ ভাগে ভূমধ্যসাগরীয় হতে পারে, এগুলো তো আছেই। আর মেইন অঞ্চলটা হচ্ছে কি, মেইন অঞ্চল আমাদের এখানে ভূমধ্যসাগরের আশেপাশে যে আপনার দেশগুলো আছে এগুলো হচ্ছে আপনার ভূমধ্যসাগরের জলবায়ু। যেমন কি তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল, দক্ষিণ ইউরোপের Portugal, Spain, France, Italy, Chile, এগুলো হচ্ছে আপনার ভূমধ্যসাগর। তারপর যে আপনার দক্ষিণ আফ্রিকার ইয়াও আছে, দক্ষিণ আফ্রিকা আছে, এগুলো হচ্ছে আপনার কি ভূমধ্যসাগর। এর বৈশিষ্ট্য কি? এর বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনার ইয়া হবে, শীতকালে বৃষ্টি হবে, তারপর মেঘযুক্ত নীল আকাশ থাকবে, নিম্নচাপ বেশি হবে এবং গ্রীষ্মকালীন তাপমাত্রা অধিক থাকবে আর কি। আচ্ছা, এরপর দেখেন আছে আমাদের এখানে বদ্বীপ। তো বদ্বীপ হচ্ছে একটা বৃহৎ পরিকল্পনা, 2100 সাল পর্যন্ত এটা চলবে আর কি। আর 2018 সালে অনুমোদন দেওয়া হয়। 6টি অঞ্চল আছে এখানে, একটা হচ্ছে বরেন্দ্র খরা অঞ্চল, একটা আছে হাওর আর আকস্মিক বন্যা, একটা আছে নগর, একটা আছে নদী আর মোহনা, একটা উপকূলীয়, আর একটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। এটা হচ্ছে আপনার এই 6টা। বরেন্দ্র, ওদিকে হাওর এলাকা, নগর অঞ্চল আছে এদিকে, তারপর নদী বিধৌত অঞ্চল আছে এদিকে, সেটা এখন দক্ষিণে থাকুক আর যেখানে থাকুক। তারপর আপনার আছে যে মোহনাগুলো আছে, যে এটা একটা আছে, আর একটা আছে পার্বত্য চট্টগ্রাম, আর হচ্ছে উপকূলীয়, একটা আছে উপকূলীয়, একটা আছে পার্বত্য চট্টগ্রাম।
আচ্ছা, এরপর আছে কি দেখেন যে এসডিজির তিনটি লক্ষ্য আপনার জলবায়ু সম্পর্কিত, সেটা হচ্ছে 13, 14 আর 15। তারপর বিসিসি স্যাপ, এটা দ্বারা বোঝায় Bangladesh climate change strategy and action plan. এটা উন্নয়নশীল দেশের মধ্যে বাংলাদেশের প্রথম এই উদ্যোগ গ্রহণ করে। আর হচ্ছে Bangladesh climate change trust fund গঠন করে। তারপর আপনার 2010 সালে আপনার জলবায়ু ট্রাস্ট আইন পাশ হয় এবং আপনার 2013 সালে আপনার হচ্ছে কি হয়, এ হচ্ছে 2010 সালে আইন পাশ হয় আর কি। আর 2013 সালে আপনার যে ট্রাস্টটা গঠন হয়, Bangladesh climate change trust fund হচ্ছে 2013 সালে গঠিত হয়। আচ্ছা, তারপর এখানে 13টা সংকটাপন্ন এলাকা আছে। আর বেসরকারি উদ্যোগে বিভিন্ন আপনার পরিবেশ বাঁচা বিভিন্ন আন্দোলন আছে, যেমন হচ্ছে বাপা, বাংলাদেশ পরিবেশ আন্দোলন, বাংলাদেশ বি এতে বাংলাদেশ, পিতে পরিবেশ, এতে আন্দোলন, বাপা হচ্ছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন। তারপর আবার হচ্ছে পোবা, এটা কি হচ্ছে পরিবেশ বাঁচাও আন্দোলন, পোবা, পিতে পরিবেশ, বিতে বাঁচাও, এতে আন্দোলন, এটা হচ্ছে। তারপর BEMF, Bangladesh environmental management force. তারপর বেলা, খুব important, Bangladesh environmental lawyers association, 1992 সালে বেলা, Bangladesh environmental lawyers association, বেলা। আর বর্তমানে ফ্রিজে আপনার হচ্ছে যে আগে সিএফসি ব্যবহৃত হতো, সেখানে এখন R134A টেট্রাফ্লুরোএথেন যেটাকে বলা হয়, তারপর R290 propane বলা হয় যেটাকে, তারপর R600A যেটাকে বলা হয় আইসোবিউটেন, এটা হচ্ছে এগুলো ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে ফ্রেয়নের পরিবর্তে কম্প্রেসরে এখন এগুলো ব্যবহার করা হয়। তারপর বিশ্বে উষ্ণায়নের ঝুঁকিতে থাকা তালিকায় বাংলাদেশের বন্যায় প্রথম, অর্থাৎ বাংলাদেশের বন্যায় প্রথম ঝুঁকিতে আছে, 1 নম্বর ঝুঁকিতে বাংলাদেশ। আর ঝড়ে আছে 2 নম্বরে, ঝড়ে 2 নম্বরে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতে আছে দশমে, আর ওভারঅল যে ক্ষতিগ্রস্ত এগুলোর তালিকায় আছে সপ্তম। বন্যায় প্রথম, আপনার হচ্ছে কি, তারপর ঝড়ে দ্বিতীয়, বন্যায় প্রথম, ঝড়ে দ্বিতীয়, ওভারঅল সপ্তম, আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি দশম। ওভারঅল বন্যায় প্রথম, তারপর হচ্ছে ঝড় বৃষ্টিতে বন্যায় প্রথম, ঝড়ে দ্বিতীয়, দশম, সপ্তম। এটা হচ্ছে এই অধ্যায়ের।